প্রতিটা মেয়েকেই কিন্তু কোনো না কোনো পরীক্ষা দিতে হয়, সেটা বাপের বাড়িতে স্কুলের পরীক্ষা হোক কিংবা শ্বশুর বাড়িতে এসে বাস্তব জীবনের পরীক্ষা হোক, পরীক্ষা কিন্তু তাকে দিতেই হবে। আর শ্বশুর বাড়িতে এসে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে সেখানে থাকতে পারবে, আর পরীক্ষায় অবতীর্ণ হলে কিন্তু বাপের বাড়িতে ফিরে আসতে হবে। তেমনই কিন্তু অনেক পরীক্ষা আমাকে দিতে হয়েছে। প্রথমে কিন্তু উত্তীর্ণ হতে পারিনি, তাই অনেকবারই বাপের বাড়ি ফিরে এসেছি। তারপরে দেখলাম যে শ্বশুরবাড়িতে থাকতে হলে কিন্তু লড়াইটা জিততেই হবে, পরীক্ষায় পাশ করতেই হবে। তাই শুরু করলাম কঠোর পরিশ্রম। বন্ধুরা, আমি কিন্তু খুব খুব গরিব ঘরের মেয়ে, কারণ একটা বেড়ার বাড়িতে কিভাবে থেকেছি, কিভাবে অনেক অনেক পরিশ্রম করতে দেখেছি আমার মাকে, আর আমাদের কিন্তু খুব পরিশ্রম করে মানুষ করেছে। আর তারপরে এই শ্বশুরবাড়িতে এসেছি। সে বেড়ার ঘরের মেয়েটা আজকে এই শ্বশুরবাড়ি তিনতলাতে বসে আছি। সেখানে কিন্তু টিকে থাকতে গেলে অনেক অনেক কিন্তু আমাকে পরিশ্রম করতে হয়েছে, অনেক অপমান সহ্য করতে হয়েছে। কারণ অনেকবার বাপের বাড়ি ফিরে গেছি, কিন্তু বাপের বাড়ির লোকের একটাই কথা যে একটু মানিয়ে নে, মানিয়ে নে। মানাতে মানাতে কিন্তু এখন অনেকটাই মানিয়ে নিয়েছি। কিন্তু এখন আর প্রথম প্রথম যে অসুবিধা হতো সেই অসুবিধাটা নেই। কারণ কি বলতো, শ্বশুরবাড়িতে এসে যদি সবাইকে ইগনোর করতে একবার শিখতে পারি বা ইগনোর করতে হয় কিভাবে সেটা বুঝতে পারি, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হয়। শ্বশুরবাড়িতে এসে প্রথম প্রথম হচ্ছে একটা অসুবিধা আমাকে পড়তে হয়েছে, সেটা হলো সবাই না একটু ভুল হলেই খুব কথা শোনাতো, মানে এত কথা শোনাতো আমি কেঁদে দিতাম আর খুব কষ্ট পেতাম। আর এইভাবে একটু একটু করে ডিপ্রেশনের দিকেও চলে যাচ্ছিলাম। তো কি করব এখন, তারপরে বুঝলাম কয়েক বছর পরে, প্রায় 5-6 বছর পরে বুঝলাম যে এরা তো আমাকে ভালোবাসলে আমাকে এত কথা শোনাতো না, তো ভালোবাসে না দেখেই কথা শোনায়। তাহলে যেসব মানুষ আমাকে ভালোবাসে না তাদের কথা আমি কষ্ট পাবো কেন? সেই কারণে কিন্তু তারপর থেকে কিন্তু আমাকে এখন লোকে হাজার কথা বলুক, হাজার অপমান করুক, আমি কিন্তু সেটা কষ্ট পাই না, মনেও নিই না আর মনেও রাখি না। কারণ কী বলতো, কষ্ট পেলে কিন্তু নিজের অ্যাচিভমেন্ট, নিজের confident অনেকটাই কিন্তু কমতে থাকে। আর confident হতে না পারলে কিন্তু সাকসেস কোনোদিনও আসে না। আর মেয়েদের কিন্তু সাকসেসফুল হওয়া খুবই দরকার, আর সেই কারণে কিন্তু confident আসাটা খুব দরকার। কিভাবে confident হবে? confident হওয়ার একটাই মাত্র উপায় আছে, সেটা হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। আমি যে কাজটা করছি সেটা আমি পারফেক্ট করছি এবং এটাই সঠিক। এতে যে অনেকে খুঁত ধরবে, এটা করিস না, এটা এভাবে করলে হবে না, ভালো হবে না।
অনেক শ্বশুরবাড়িতে আছে যারা নাচ করতে খুব ভালোবাসে বৌমা, কিন্তু শাশুড়ি মা নাচ করতে দেবে না, গান করতে ভালোবাসে, শাশুড়ি মা গান করতে দেবে না, কারণ কিছুই না, করতে দেবে না, আমার বাড়ির বৌমারা এইসব করতে পারবে না। এই বলেই কিন্তু অনেক অনেক মেয়ের অনেক প্রতিভা কিন্তু শ্বশুরবাড়িতে এসে নষ্ট হয়। কিন্তু মা বাবা অনেক কষ্ট করে কিন্তু তাদের নাচ গান শেখায়। আবার অনেক শ্বশুরবাড়িতে আসে চাকরি করতে দেওয়া হবে না, যে চাকরি করবে না আমার বাড়ির বউ, বাড়িতে রান্না বান্না করবে, সংসার সামলাবে, আমি চাকরি করার জন্য আমরা বউ আনিনি। তো এইসব নানান কথা। কিন্তু confident থাকতে হবে, নিজের কাজকে বিশ্বাস করতে হবে, এতে কিন্তু প্রতিবাদ করতে হবে। confident-এর আরেক নাম কিন্তু প্রতিবাদ। কেউ যদি সামনে অন্যায় করে, সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তাই বলে ঝগড়াঝাঁটি, গলা ফাটিয়ে চিৎকার চেঁচামেচি তা নয়। আমি এই কাজে আমি পারদর্শী, আমি successful হব, আমার confident আছে, আমি করব। এখনকার কিন্তু অনেক অনেক মেয়ে কিন্তু নিজেকে প্রমাণ করেছে, বাইরে গিয়ে চাকরি করছে, শ্বশুরবাড়ির অনেক বাধা নিষেধকে উপেক্ষা করেছে। শ্বশুরবাড়ির অনেকের বাধা নিষেধের কোনো কারণ থাকে না, অকারণেই তারা করে ফেলে। কারণ পরের বাড়ির মেয়ের উন্নতি অনেকেই সহ্য করতে পারে না, সাকসেস অনেকেই সহ্য করতে পারে না। নিজের মেয়ে সব কিছু করতে পারে, নাচ গান চাকরি সব কিছুই করতে পারে, কিন্তু বৌমা কিছুই করতে পারে না। এই কথার কিন্তু ব্যাখ্যা আমি জানি না, কী কারণে ওনারা বলে থাকেন বা এই কাজটা করে থাকেন আমি জানি না। কিন্তু confident না হলে, যে আমি ছোটোবেলা থেকে শিখে এসেছি নাচ গান বা অন্য কোনো প্রতিভা থাকতেই পারে, সেই কাজটা আমি করব, এই confident-টা কিন্তু থাকতেই হবে, তবেই কিন্তু সাকসেস হতে পারবে। আমি কোনোদিন চাকরি করিনি, কিন্তু কি বলতো, confident থাকলে আর পরিস্থিতি ঠিক থাকলে কিন্তু চাকরি কিন্তু বারবার করে ফিরে আসে। তো আমিরও একটা চাকরি এসছে, সেই কারণে আমি ট্রেনিং নিচ্ছি। আমার হচ্ছে 1.5 বছরের কোর্স, তো এখন ফাইনাল পরীক্ষা চলে এসছে, তো এখনও মানে চাকরি করব, কিন্তু সেই confident-টা ছিল যে আমি পারবো, আর এই কারণে আমি অনেক পড়ালেখাও করেছি। এই সামনেই আমার পরীক্ষা, খুব সামনেই পরীক্ষা, অনেক অনেক প্রজেক্ট দিতে হবে, তো সেইগুলো তোমাদের দেখাবো। আবার পরীক্ষাও দিতে হবে, ভাইবা দিতে হবে, তারপরে ইন্টারভিউ দিতে হবে। তো সেই কারণে কিন্তু আমি এখন পড়ালেখা নিয়ে সারাক্ষণই থাকি। তো তোমাদের সাথে একটু ছোট ছোট করে আমি ব্লগ শেয়ার করি। এখন আমি ঘরের কাজের কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিও করে তারপরে হচ্ছে শ্যুট করে আমার পড়ালেখার অনেকটাই ক্ষতি হচ্ছে। আর এখন মাত্র আমার হাতে মানে 15 দিনের কাছাকাছি আছে, 15-20 দিনের কাছাকাছি আছে, তারপরেই পরীক্ষা। তাই বন্ধুরা, এখন হচ্ছে আমি তোমাদের ঘরের কাজের কোনো ভিডিও দিতে পারবো না, কারণ এই 15-20 দিন কারণ আমার সামনে পরীক্ষা, তোমাদের যেটা আমি জানাচ্ছি, আর পরীক্ষা আমাকে অনেক অনেক সারাদিন পড়তে হচ্ছে, প্রজেক্ট করতে হচ্ছে, লিখতে হচ্ছে, সেই ভিডিওগুলো আমি দিতে পারবো। কিন্তু তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর এত আমাকে উৎসাহ দাও যে আমার কথাগুলো তোমাদের ভালো লাগে। তাই আমার কিছু অভিজ্ঞতার কথা তোমাদের এইভাবেই আমি শেয়ার করব, মানে তোমরা এতে এগোতে পারবে, অনেক ইন্সপিরেশন পাবে। তো সেই ইন্সপিরেশনটা দিতে পারবো, কারণ আমার শ্বশুরবাড়িতে এসে অনেক অনেক কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে থেকে গিয়ে তারপরে কিন্তু ভালো পরিস্থিতিতে এসছি। কারণ মেয়েদের শ্বশুরবাড়িতে এসে পরীক্ষা না দিতে পারলে, পরীক্ষায় পাশ করতে না পারলে কিন্তু টিকে থাকা খুব মুশকিল। আর আমাদের হচ্ছে শ্বশুরবাড়িতে হচ্ছে বাস্তব কিছু শিক্ষা পাই, সেটা হয়তো আমরা খারাপ ভাবি, খারাপ লাগে, কিন্তু বাস্তব শিক্ষাটা কিন্তু আমরা শ্বশুরবাড়িতে এসেই পাই। আর তোমরা প্লিজ নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বন্ধুরা প্লিজ আমাকে লাইক আর কমেন্ট করবে।